নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। এই ভিডিওটা যেটা আমি আলোচনা করব, আপনার হাত দেখে আপনি কিভাবে বুঝবেন বিবাহের পরে আপনার সুখ সমৃদ্ধি সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এটা আপনি আপনাদের হাত দেখে কিভাবে বুঝবেন, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তো হাত দেখে কিভাবে বুঝবেন এটা আমরা আলোচনা করব। বিস্তারিত যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো এবার আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট এই যে আপনার হাতের ছবিটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট হচ্ছে আপনার এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট, এটা হচ্ছে আপনার শনির মাউন্ট, এটা হচ্ছে রবির ক্ষেত্র, আর এটা হচ্ছে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্র এই জায়গাটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, এটা চন্দ্র, চন্দ্র, এটা হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, শুক্রর ক্ষেত্র, এটা রাহুর ক্ষেত্র, এবং এই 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 যে মিডিল, হাতের আপনার যে মিডিল পোর্শনটা যেটা, এই জায়গাটা হচ্ছে কেতুর ক্ষেত্র। কেতু যেহেতু হাতের মিডিলে থাকে সেই কারণে কেতুকে ব্যালেন্স হুইল বলা হয়। এই টোটাল আপনার হাতে কোথায় কোন প্ল্যানেটগুলো আমরা হাত অনুযায়ী বস দেখি সেটা আপনাদের নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আরও ডিটেলসে যাবো। এবার বিবাহের জায়গায় আপনার কীভাবে সুখ সমৃদ্ধি হবেন, এই যে বুধে বুধের জায়গাটা আমি একটু ক্লিন করে দিচ্ছি জায়গাটা। ধরুন বুধের এইখান থেকে যে রেখাগুলো বেরোয়, এই রেখাগুলো হচ্ছে আপনার বিবাহের রেখা হিসেবে বলা হয়। কেউ কেউ এটাকে সন্তান রেখাও ধরা হয়, কিন্তু এটা আমি প্র্যাকটিক্যালি যেটা দেখেছি সেটা এটা হচ্ছে বিবাহ রেখা। এখানে একের অধিক রেখাও থাকতে পারে, দুটোও থাকতে পারে। হয়তো আপনি কলেজ জীবনে কেউ প্রেম টেম করতে পারে, বা কোনো সময় হয়তো কোনো প্রেম টেম হতে পারে, তার জন্য একটা কোনো রেখা দীর্ঘদিন প্রেম ছিল, কোনো কারণবশত কেটে গেছে, সেটাও হতে পারে। আচ্ছা, এইবার ধরুন বিবাহের যে রেখাটা, সেই রেখাটা ধরুন এখান থেকে বেরিয়েছে, রেখাটা এলো, এসে ধরুন এই রেখাটা যদি আপনার ঊর্ধ্বগামী হয়, ওপর দিকে গেল, এটা আপনার অনামিকা, অনামিকা এই এই আঙুলটা, এই সরি কনিষ্ঠা, এই কনিষ্ঠা, কনিষ্ঠার হচ্ছে যদি আপনার ওপর দিকে যায়, তাহলে জানবেন বিবাহের পরে আপনাদের কিন্তু মান সম্মান প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে, অর্থ এগুলো আপনাদের বৃদ্ধি পাবে। এইবার ধরুন কোনো একটা রেখা, এটা রবির ক্ষেত্র, আমি লিখে আপনাদের দেখালাম। রবির ক্ষেত্রে দেখা গেল একটা রেখা আছে, কি রবির যে টেবিলটা আছে, যে মাউন্ট বা ক্ষেত্র যেটা আছে, রবির যে ক্ষেত্র, আপনাদের হাতে যে রবির যে ক্ষেত্রটা আছে, সেই ক্ষেত্রটা খুব স্ট্রং আছে রবির ক্ষেত্র। তো সেখানে একটা রেখা ওপর দিকে উঠছে, ঊর্ধ্বগামী রেখা, ঊর্ধ্বগামী রেখা, এরকম একটা ঊর্ধ্বগামী রেখা গেছে। এই রেখাটা, এই যে বিবাহের যে রেখাটা আছে, বিবাহের রেখাটা এইটা ধরুন নেই, কারণ অনেকে তো অনেক রকমের হাত, কোটি কোটি মানুষ কোটি কোটি রকমের হাত। এই রেখাটা ধরুন এসে গিয়ে আপনার রবির ক্ষেত্রে ঠেকলো, রবির ক্ষেত্রে ঠেকলো, মানে বিবাহ রেখা এসে রবির ক্ষেত্রে ঠেকলো, তখন জানবেন মান সম্মান প্রতিপত্তি খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে বিবাহের পরে আপনার। যদি এসে আপনার রবি, রবি হচ্ছে আমাদের মান সম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের প্রতিপত্তির কারক গ্রহ, তাহলে বিবাহ রেখা কোথায় মিট করছে? রবির ক্ষেত্রে মিট করছে, রবি স্ট্রং জায়গায় মিট করছে, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এইবারে ধরুন এইবারে ধরুন আপনার এইটা, এই যে রেখাটা আছে, এই রেখাটা আপনার হাতটাকে দেখুন আপনি, তাহলে বুঝতে পারবেন। এই যে রেখাটা আছে এটাকে বলা হয় আমাদের হৃদয় রেখা, আর এইটাকে বলা হয় শিরোরেখা, এটাকে বলা হয় শিরোরেখা। আপনার হাতেও হৃদয় রেখা আছে, তো হৃদয় রেখা এটাকে বলা হয়, এটাকে শিরোরেখা। এবার ধরুন হৃদয় রেখাটা আপনার এখান থেকে এসছে, এসে ধরুন হৃদয় রেখাটা আপনার বৃহস্পতির টেবিলে এলো, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। যদি আপনার বৃহস্পতির ক্ষেত্রে হৃদয় রেখাটা চলে আসে তাহলে জানবেন আপনার বিবাহের পরে জ্ঞান, প্রতিপত্তি, খ্যাতি, এগুলো অর্থ, বৃহস্পতি অর্থের কারক গ্রহ, অর্থ আপনাদের বৃদ্ধি পাবে। হৃদয় রেখা তাহলে কোথায় আসছে? হৃদয় রেখা এসে আপনার মিট করছে বৃহস্পতির ক্ষেত্রে, তাহলে কিন্তু এটা বৃদ্ধি পাবে। এইবারে ধরুন এইবারে ধরুন কোনো ভাগ্যরেখা আপনার, এটা ভাগ্যরেখা, এই যে এটা আপনার ভাগ্যরেখা, অনেকের হাতের তর্জ এই আপনার এই জায়গা থেকে আপনার এই রকম জায়গা থেকে স্ট্রেট ওঠে ভাগ্যরেখা, অনেকের আবার ভাগ্যরেখা আপনার হাতেও থাকতে পারে। দেখুন এই জায়গা থেকে মানে চন্দ্রের ক্ষেত্র, এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখাটা ওপর দিকে উঠলো, ওপর দিকে উঠে শনির ক্ষেত্রে গেল, ধরুন চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠলো, উঠে শনির ক্ষেত্রে গেল, গিয়ে হাতে একটা ত্রিভুজ আকার তৈরি করলো, একটা ত্রিভুজ আকার তৈরি করলো। অনেকের এটা থাকে, আমি প্রচুর ক্লায়েন্টে দেখেছি, হ্যাঁ এরকম একটা ত্রিভুজ আমি এরকম প্রচুর ক্লায়েন্টের কিন্তু দেখেছি এই ধরনের চন্দ্রের ক্ষেত্র ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উপর দিকে উঠেছে, উঠে এরকম একটা ত্রিশূল টাইপের, ত্রিভুজ না, এটা এটা ত্রিশূল, ত্রিশূল শেপ একটা তৈরি হলো। এই যদি ত্রিশূল শেপ হয় তাদেরও কিন্তু বিবাহের পরে অবশ্যই ভাগ্য উন্নতি যোগ, অর্থ, মান সম্মান বৃদ্ধি, বা কোনো বৃদ্ধ বয়সে কোনো মন্দির তৈরি করার প্রবণতা, বা ঠাকুর দেবতার প্রতি ভক্তি, এই ধরনের কিন্তু তাদের একটা সম্ভাবনা থাকবে, অবশ্যই এই ধরনের সম্ভাবনা থাকবে। এই এছাড়া এছাড়া বিয়ের ক্ষেত্রে বৃহস্পতির মাউন্ট দেখতে হয়, বৃহস্পতির মাউন্ট, মঙ্গল, মঙ্গল হচ্ছে আপনার পুরুষকারক গ্রহ, বৃহস্পতি পুরুষকারক গ্রহ, এইদিকে শুক্র আর এইদিকে হচ্ছে চন্দ্র, এই দুটো প্ল্যানেট হচ্ছে স্ত্রীকারক গ্রহ আর এই দুটো প্ল্যানেট হচ্ছে পুরুষকারক গ্রহ। এই চারটে কিন্তু প্ল্যানেটকে দেখতে হয় যে কতটা শুভ তারা। এরা যদি শুভ থাকে তাহলে বিবাহিত লাইফ কিন্তু অবশ্যই শুভ এবং বিবাহের পরে মান সম্মান প্রতিপত্তি অবশ্যই বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।